Murshidabad এর সুতির কাশিমনগর হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী পারুল খাতুনের অরঙ্গাবাদ বালিকা বিদ্যালয় পরীক্ষা কেন্দ্র। পারুলের বাপের বাড়ি সুতির শঙ্কর গ্রামে। বছরখানেক আগে শামশেরগঞ্জের শিকদারপুরে বিয়ে হয় পারুলের। বাংলা পরীক্ষা কেন্দ্রে বসেই দেয় পারুল। বাংলা পরীক্ষা দিয়ে বাড়ি ফিরতেই প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকলে পরিবারের লোকেরা তড়িঘড়ি রাতেই মহিশাইল হাসপাতালে ভর্তি করে। রাত নটা নাগাদ স্বাভাবিকভাবে ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয় মাধ্যমিক পরীক্ষার্থী পারুল খাতুন। পুত্র সন্তানের জন্ম দেওয়া পারুল রাতেই পরিবারের লোকেদের জানায় সে পরীক্ষা দেবে। শনিবার ইংরেজি পরীক্ষা তা সে দিতে চায়। তখনই সকাল সকাল পারুল খাতুনের বাবা জয়দুর শেখ ছুটে যান কাশিমনগর হাই স্কুলের প্রধান শিক্ষক জুলফিকার আলীর কাছে। জুলফিকার বাবু তড়িঘড়ি অরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিনা ফেরদৌসি ও পরীক্ষা কেন্দ্রের ইনচার্জের সাথে যোগাযোগ করে পরীক্ষার বন্দোবস্ত করেন। অবশেষে পুত্র সন্তান কোলে হাসপাতালের বেডে বসেই জীবনের বড় পরীক্ষা দিয়ে অদম্য ইচ্ছে পূরণ করল পারুল। Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।